আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা ফেসিয়াল কিট সেট দেখাবো। এই ফেসিয়াল কিট সেটটা হচ্ছে মিক্স ফ্রুট। এটা হচ্ছে spa whitening mix fruit facial kit set. এটা হচ্ছে 3 পিসের সেট। আর এটার প্রাইসটা আমি এখন বলবো না, এটার প্রাইসটা আমি একটু পরে বলবো। আগে আমি দেখাচ্ছি যে এটা দিয়ে আপনারা কি করতে পারবেন, কি কি বেনিফিট পাবেন, এটা ব্যবহার করার কারণ কি, সব কিছু আমি আপনাদেরকে ফার্স্টে বলবো। তো এখানে কিন্তু আমি যদি আপনাদেরকে এই প্রোডাক্ট তো দেখালাম যে 3 পিসের সেট, এখন যদি আমি আপনাদেরকে প্যাকেজিংয়ের পিছন সাইডটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু কিভাবে ফেসিয়াল করতে হয়, কোনটা কয় নাম্বারে দিতে হয়, 1 নাম্বার কোনটা, 2 নাম্বার কোনটা, 3 নাম্বার কোনটা ক্রিম ব্যবহার করবেন, সব কিছু কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে। এখানে কিন্তু প্রথমেই লেখা আছে কিন্তু ফ্রুট ক্রিম। প্রথমে 1 নাম্বার যেটা দিতে হবে সেটা হচ্ছে ফ্রুট ক্রিম। ক্রিমটা কিভাবে দিবেন সেটা হচ্ছে মুখের ভিতরে মাসাজ করবেন, মাসাজ করার পরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে করা আছে সব কিছু এখানে লেখা। এরপর ফ্রুট জেল, ক্রিমটা ব্যবহার করা হয়ে গেলে এরপর ফ্রুট জেলটা আপনারা মুখের ভিতরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে আপনারা কিছুক্ষণ রেখে দিবেন, এরপর আপনারা পানির ঝাপটা দিয়ে ধুয়ে ফেলবেন এভাবে। তারপর হচ্ছে ফ্রুট প্যাক, এটাও হচ্ছে অল্প পরিমাণে নেবেন, প্যাকটা মুখের মধ্যে লাগাবেন, 15 মিনিট বসে থাকবেন, এরপরে ধুয়ে ফেলবেন, ব্যাস আপনার ফেসিয়াল করা হয়ে গেছে। তো এটা কিন্তু মেয়াদ হচ্ছে 25 সাল পর্যন্ত, এবং এটা যে অরিজিনাল অথেন্টিক সেটা কিন্তু বারকোড দেওয়া আছে, বারকোড স্ক্যান করলে জানতে পারবেন এটা অরিজিনালি মেড ইন ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। আর এটার ফেসিয়াল যে কিট সেটটা আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্যাক। প্যাকটা কিন্তু একটু গোলাপ জল দিয়ে বা দুধের সাথে মিক্স করে ব্যবহার করতে হয়। প্রথমে হচ্ছে ক্রিমটা, এই যে ক্রিম, এই যে হচ্ছে ক্রিম, ক্রিমটা করা আছে, জাস্ট ক্রিমটা, এই যে ক্রিমটা আছে, ওয়াও, ফলের গ্রান খুব সুন্দর, চেরির খুব সুন্দর একটা গ্রান আসতেছে। এই যে ক্রিমটা মুখের ভিতর খুব ভালো করে আপনারা মেখে, মানে ম্যাসাজ করে, মুখের ভিতর ম্যাসাজ করে, ক্রিমটা ম্যাসাজ করে আপনারা 15 মিনিট রেখে মুখটা ধুয়ে ফেলবেন। এরপরে হচ্ছে কি, এরপরে হচ্ছে জেল। এরপর এই যে দেখেন, এরপরে হচ্ছে জেল। জেলটা তো দেখতেই পাচ্ছেন, ওহ জেলটা তো খুব সুন্দর ট্যাঙ্গি একটা স্মেল, চেরি চেরি টাইপ। তো এটাও ওইভাবে মুখের ভেতর মাসাজ করে তারপর ধুয়ে ফেলবেন। আর এই যে এটা হচ্ছে প্যাকটা। প্যাকটা কিন্তু দেখেন, প্যাকটা কিন্তু এরকম ফরম্যাটেই থাকবে। আপনাদের কি করতে হবে জানেন, প্যাকটা একটু গোলাপ জলের সাথে একটু গুলে একটু ক্রিমের টেক্সচার এনে তারপর এটাকে আপনারা মুখে অ্যাপ্লাই করবেন। তাহলে কিন্তু আপনারা ঘরেই তিন পিসের ফেসিয়াল কিট সেট দিয়ে কিন্তু আপনারা অনেকবার ফেসিয়াল করতে পারবেন। একবার ফেসিয়াল করতে গেলে নিম্নে 1200 থেকে 1500 টাকা লাগে। তো সেই ক্ষেত্রে কি দিয়ে করা হচ্ছে, কোন মানের দিয়ে করা হচ্ছে, ডেট আদৌ আছে কি নাই, সেগুলো কিন্তু আপনারা জানেন না। কিন্তু আপনারা নিজে যখন একটা ফেসিয়াল কিট সেট কিনে যখন ঘরে ফেসিয়াল করবেন তখন কিন্তু আপনারা জানতেছেন প্রোডাক্টটা কতটা হাই কোয়ালিটি, কতটা ভালো এবং আপনারা কি দিয়ে ফেসিয়াল করছেন সেটা কিন্তু আপনারা জানতে পারছেন। আর সময়ও অপচয় হচ্ছে না, আর পার্লারেও যেতে হচ্ছে না। তো আমি আপনাদেরকে বলবো, এই যে ফেসিয়াল কিট সেটটা আপনারা যেই দামে কিনবেন, মানে আপনারা পার্লারে গিয়ে একবার ফেসিয়াল করার চাইতে অনেক কম দাম, মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই যে মিক্সড ফ্রুট যে ফেসিয়াল কিট সেটটা দিয়ে কিন্তু আপনারা প্রায় 10 থেকে 12 বারের মতো, 10 থেকে 15 বারের মতো করতে পারবেন, কারণ খুব অল্প পরিমাণ লাগে। একা করলে 10 থেকে 15 বার করতে পারবেন। আর যদি আপনাদের ফুল ফ্যামিলি মিলে করেন তাহলে তারপরেও মিনিমাম 5 থেকে 10 বার করা যায় ফুল ফ্যামিলি মিলে যদি করেন, বা কোনো অকেশন, সামনে ঈদ বা কোনো ফাংশন, সেক্ষেত্রে সবাই ফেসিয়াল করতে চাচ্ছেন, এরকম একটা সেট নিলে একদম পরিবারের সবাই মিলে A to Z সবাই মিলে কিন্তু ফেসিয়াল করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মানে একজনের খরচ দিয়ে 10 জন, 12 জন, 15 জন কিন্তু ফেসিয়াল করতে পারবেন। তো এটা অনেক সুন্দর, আর রেখে রেখে অনেক দিন এটা ইউজ করা যাবে, যেহেতু 25 সাল পর্যন্ত মেয়াদ আছে। তো এটা যারা কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আর কে গ্যালারির কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে আর কে গ্যালারির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আর কেউ যদি চান যে পেজে নক দিবেন সেটাও করতে পারেন। আর কে গ্যালারি পেজে কিন্তু ফেসবুক সার্চ বারে গিয়ে কিন্তু আর কে গ্যালারি লিখে সার্চ করলে কিন্তু ওনাদেরকে পেয়ে যাবেন। আমাদের জ্যাসমিন আপু, জ্যাসমিন আপুকে কল করলে আপু কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যস্থানে পাঠিয়ে দেবে, বা আপনাদের বাসার ঠিকানা দিলে বাসার ঠিকানা পাঠিয়ে দেবে। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর কেউ যদি হোলসেল করতে চান বা পার্লার আইটেম নেওয়ার জন্য আপুর সাথে যোগাযোগ করতে চান সেটাও করতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর খুব দ্রুত চেষ্টা করবো আপনাদেরকে এই ফেসিয়াল কিটসের দিয়ে একটা ফেসিয়ালের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।